আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। এবারে জানাবো, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির পায়তারা, আওয়ামী লীগের সাবেক এমপি স্ত্রী ছেলেসহ কারাগারে। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির পায়তারা করার অভিযোগে গ্রেপ্তার নোয়াখালী ছয় আসনের আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলীকে স্ত্রী ছেলেসহ কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকেলে নোয়াখালীর আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। জানাবো, দেশে যেন আর কোনো স্বৈরাচার না আসে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশে যেন নতুন কোনো স্বৈরাচারের আবির্ভাব আর না ঘটে। তিনি বলেন, আমরা চাই দেশে একটি সুস্থ ধারার রাজনীতি ফিরে আসুক, যে সুস্থ ধারার রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলা হবে। জানিয়ে দেব, বিপ্লবী সরকারের ব্যর্থ হওয়ার সুযোগ নেই। গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়ে দশ দফা আহ্বান এবং দাবি ও সতর্কতামূলক অঙ্গীকার নিয়ে সিঙ্গেল লাইন পদযাত্রা করেছে আমার বাংলাদেশ পার্টি। দলটির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বিরাট চ্যালেঞ্জ। ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে তাকে জাতির প্রত্যাশা পূরণ করতে হবে। কোনো অবস্থাতেই জনগণের আকাঙ্ক্ষাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বিপ্লবী সরকারের ব্যর্থ হবার কোনো সুযোগ নেই। এদিকে হজে অনিয়মের সঙ্গে জড়িত থাকায় পঞ্চাশটি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করল ধর্ম উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে BBC Bangla কে জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, এ কর্মসূচিকে ঘিরে দলের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন সরকারের কাছে আবেদন করা হয়েছে। ওই এলাকায় নিরাপত্তার জন্য দলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হয়েছে। আমরা আশা করি সেই অনুমতি দেওয়া হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ দাবি করেন তিনি। ইশরাক লিখেছেন, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাই। প্রসঙ্গত, সোমবার সকালে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে আওয়ামী লীগকে দল পুনর্গঠনের কথা জানিয়ে তিনি বলেন, আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করুন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। তিনি বলেন, লোক জড়ো করেন আর যাই করেন, এমন কিছু করেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি অর্গানাইজ করুন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। পার্টিকে অর্গানাইজ করুন, পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন এলে ইলেকশনের প্রতিদ্বন্দ্বিতা করুন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন, আপনারা এদেশটা আরেকজনের হাতে তুলে দেবেন না। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই। কারণ যাকে নেতা ধরেছিলেন সে নেতা এখন পালিয়ে বেড়াচ্ছেন, যাকে ধরছে তাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় party, and I have lot respect for Awami League. একসময় আমাদের মতো বাঙালিদের তাদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশে বায়ান্নয়ের ভাষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবে না, এটা জাতীয় সম্পদ। তিনি বলেন, আপনারা আসুন যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করে লাভ নেই, আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো, হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষেই। পুলিশেরও একই অবস্থা হয়েছে, আনসারেরও একই অবস্থা হয়েছে। এর আগে বিকেলে রাজধানীর পুরানা ঢাকার ইসলামপুরে ব্যবসায়ীদের এবং স্থানীয়দের সঙ্গে মত বিনিময় সভায় ইশরাক বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে ব্যর্থ করতে বিদেশে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ছেলে দেশকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র করছে। সেই সঙ্গে দেশে বসেও একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে এ ষড়যন্ত্রে লিপ্ত আছে। রাষ্ট্রীয় সম্পদ ও উপাসনালয়গুলোতে হামলার অপচেষ্টা করে, বিভিন্ন গুজব ছড়িয়ে রাজনৈতিক ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের চেষ্টা করেছে দুর্বৃত্তরা, তাদের রুখে দিতে হবে। তিনি বলেন, শেখ হাসিনার পতন হলেও তার দোসররা নানা রকম চক্রান্তে লিপ্ত হয়েছে। বিচ্ছিন্নভাবে ধর্মীয় উপাসনালয়গুলোতে নাশকতা সৃষ্টি করে সর্বসাধারণের গ্রহণযোগ্য এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে দায়ী করবার ষড়যন্ত্র করছে। জনগণকে সঙ্গে নিয়ে সব ধরনের নাশকতা প্রতিহত করতে বিএনপি প্রস্তুত। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির পায়তারা আওয়ামী লীগের সাবেক এমপি স্ত্রী ছেলেসহ কারাগারে। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির পায়তারার করার অভিযোগে গ্রেপ্তার নোয়াখালী ছয় আসনের আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলীকে স্ত্রী ছেলেসহ কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার সোমবার বিকেলে নোয়াখালী আদালতের senior judicial magistrate Mohammad Anwar Hossain তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া অপর দুজন হলেন মোহাম্মদ আলীর স্ত্রী এবং সাবেক এমপি আয়শা ফেরদৌস ও তার ছেলে হাতিয়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আশেক আলী অমি। সোমবার সন্ধ্যায় নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গতকাল রবিবার ভোররাতে হাতিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের চরকৈলাস এমপির পুত্র এলাকার বাড়ি থেকে তাদের হেফাজতে নেয় নৌবাহিনী। পরে থানায় সোপর্দ করলে পুলিশ চুয়ান্ন ধারায় তাদের আদালতে সোপর্দ করে। এতে আরও বলা হয়, তারা হাতিয়ার বিভিন্ন ঘাটে নিজেদের যানবাহনে লোকজনকে পারাপারে দ্বিগুণ ভাড়া আদায়সহ লুটপাটে রাজত্ব কায়েম করে। স্বৈরাচারী সরকারের পতনের পর এলাকায় অবস্থান করে পুনরায় দলীয় লোকজনের মাধ্যমে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির পায়তারা করায় নৌবাহিনী তাদের আটক করে। গুরুতর ধর্তব্য অপরাধ এবং নৈরাজ্য সৃষ্টি করার সন্দেহে তাদেরকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে আদালতে উপস্থাপন করা হয়। দেশে আর যেন কোনো স্বৈরাচার না আসে, আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সে বাংলাদেশে যেন আর কোনো স্বৈরাচারের আবির্ভাব না ঘটে। তিনি বলেন, আমরা চাই দেশে একটা সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক, যে সুস্থ ধারা রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলতে হবে। সোমবার বাদ আসর রাজধানীর পল্লবী ডি ব্লকে বায়তুল আজমত জামে মসজিদে থানা বিএনপির উদ্যোগে এক মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন। বিপ্লবী সরকারের ব্যর্থ হবার সুযোগ নেই এবি পার্টি। গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়ে দশ দফা আহ্বান, দাবি ও সতর্কতামূলক অঙ্গীকার নিয়ে সিঙ্গেল লাইন পদযাত্রা করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। সোমবার বিকেলে রাজধানীর বিজয়নগরে এ কর্মসূচি পালন করে দলটি। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে দলটির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বিরাট চ্যালেঞ্জ। ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে তাকে জাতির প্রত্যাশা পূরণ করতে হবে। কোনো অবস্থাতেই জনগণের আকাঙ্ক্ষাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বিপ্লবী সরকারকে ব্যর্থ হবার সুযোগ নেই। সমাবেশ শেষে বিজয় একাত্তর চত্বর থেকে সিঙ্গেল লাইন পদযাত্রা শুরু করে দলটি, যা রাজধানীর বিজয়নগর, কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল মোড় ঘুরে আবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। হজে অনিয়মের সঙ্গে জড়িত থাকায় পঞ্চাশটি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করল ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফমা খালিদ হোসেন বলেছেন, হজে অনিয়মের সাথে জড়িত এমন পঞ্চাশটি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হয়েছে। সোমবার সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে একথা জানান তিনি। তিনি আরও বলেন, কিছু দুর্বৃত্ত সংখ্যালঘুদের বাড়িতে হামলা করে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তারা ব্যর্থ হয়েছে। আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা আবহমান কাল ধরে রোজা পুজো একসাথে করে আসছি। এখানে সাম্প্রদায়িক হানাহানি নেই, কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে।
পনেরোই আগস্ট পালনে অনুমতি চেয়েছে আওয়ামী লীগ। আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এর জন্য নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, এই কর্মসূচিকে ঘিরে দলের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন সরকারের কাছে আবেদন করা হয়েছে। ওই এলাকার নিরাপত্তার জন্য দলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হয়েছে। আমরা আশা করছি সেই অনুমতি দেওয়া হবে। এর আগে রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে দলীয় নেতাকর্মীদের ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর আহ্বান জানান।